প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা প্রতিবার, প্রতিদিন, প্রতিক্ষণ বলি এই সময় আমাদের আর কবে কাটবে, কিন্তু আমাদের সময় কাটছে না। জনমানুষের মধ্যে এক প্রকার বিভ্রান্তির সৃষ্টি হয়েছে পোশাক নিয়ে। পুলিশ, আনসার, র্যাবের পোশাক পরিবর্তন। এই পোশাক পরিবর্তন কি ব্যবসায়িক কারণে না পুলিশের মনস্তাত্ত্বিক পরিবর্তনের জন্য? জনগণ আজ জানতে চায়। আমরা বলতে চাই, জনগণের রাজস্ব টাকা থেকে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এই তামাশার কোনো অর্থ জনগণ খুঁজে পায় না। অনতিবিলম্বে এটা প্রত্যাহার করে মানুষের কল্যাণের কাজে সৃষ্টিশীল কিছু করার আহ্বান জানাই। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের সামনে যে জিনিস আছে, শহীদ আবু সাঈদ মুগ্ধ, সেই যুদ্ধ এখনো শেষ হয় নাই, যুদ্ধ চলছে। এই যুদ্ধে সবাই একত্রিত হই। আসুন আমরা আবার যুদ্ধ করি। আল্লাহ হাফেজ।